Hello friends, welcome back to my channel. তো এসে পড়লাম আজকে দুদিন পর। তো ভিডিওস তো দিতে পারলাম না, কারণ নেটের কিছু প্রবলেম ছিল, আপনাদেরকে জানিয়েছি, তার জন্য নিজেও ভিডিও দিতে পারিনি, কারো ভিডিও দেখতে পারিনি। তো আজকের থেকে সবার ভিডিওস আবার দেখে দিচ্ছি, যেগুলো বাদ হয়েছে সেগুলো আমি দেখে দেবো। তো আজকে দেখাচ্ছি চিকেন পাকোড়ার রেসিপিটা। তো খুবই ছোট একটা ভিডিও আজকে শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চিকেনগুলোকে ছোট করে কেটে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি, আর পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দেব। তো এই যে দিয়ে দিচ্ছি এগুলো, নুন দিয়ে দিচ্ছি। খুবই শর্টকাটভাবে বানাচ্ছি আর খুবই ইজি আর টেস্টি হবে খেতে। আর দেখুন মেখে নিচ্ছি সুন্দর করে, মেখে কিছু সময় রেখে দেব। ডাইরেক্টও বানানো যায়, কিন্তু আমি কিছু সময় রেখে তারপর বানিয়েছিলাম, আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম মেখে। তো এই যে সুন্দর করে মেখে নিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে। আর এখানে একটু ফুড কালার অ্যাড করে দিয়েছি। ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে অ্যাড করবেন, না চাইলে না অ্যাড করলেও কোনো অসুবিধা নেই। তো ফুড কালারটা অ্যাড করলাম, কালারটা একটু সুন্দর হবে তার জন্য অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি আমি। দিয়ে সুন্দর করে কালারটা দিয়েও একসাথে মেখে রেখে দেব। তো এই যে দেখুন মেখে নিচ্ছি। তো সুন্দর করে মেখে নিলাম, মেখে কিছু সময় রেখে দিয়েছি। আর লাস্টে লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তো সেটাও অ্যাড করে দিলাম। অ্যাড করে আবার একটু ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে রেখে দেব। কিছু সময় রেখে দেওয়ার পর এখানে ময়দা অ্যাড করে দিলাম। চাইলে আপনারা কর্নফ্লোর অ্যাড করতে পারেন, কর্নফ্লোর ছিল না তার জন্য ময়দা দিয়ে করছি। তো ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে এখন সুন্দর করে মাখবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাবে, তাই তেলটা ঢেলে দিলাম। আর এদিকে চিকেনগুলোকে ময়দার সাথে ভালো করে একসাথে মেখে নিচ্ছি, যাতে একটা সুন্দর কোটিং হয়ে যায়। তো এভাবে মাখলেই হয়ে যাবে। তো এই যে মেখে নিয়ে এখন কড়াইতে তেলটা তো গরম হয়েই গেছে, এখন একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো বাস খুবই ইজি। এখন লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে নিলেই রেডি আমাদের চিকেন পাকোড়া।
তো এই যে সবগুলো পকোড়াকে সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভেজে নিলে আমাদের পকোড়াটা রেডি হয়ে যাবে। তো দেখুন খুব ইজিলি বানিয়েছি আর খুব টেস্টি হয় খেতে। এভাবে বানালে ছোট ছোট করে দিয়ে দিলে আরও বেশি ভালো লাগে, তার জন্য আমি একটু ছোট ছোট করে পিসগুলো দিয়েছি, খুব টেস্টি হবে তার জন্য। তো এই যে দেখুন এক বেজ ভাজা হয়ে গেছে, ভেজে নামিয়ে আরেক বেজ ভেজে নিয়েছি। এই যে দেখুন কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা বাকি রয়েছে, কিছুটা কড়াইতে। তো সবগুলো ভেজে নামিয়ে নিলাম। তো আজকের এই ছোটো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.